সুবহানাল্লাহ।
I Ismail, অন্য তিনটি মেয়ের মতো এই মেয়েটি হবে না, এই মেয়েটা খুব ভালো নেককারিনী হবে, আশিকা হবে, আবিদা হবে, নেককারিনী হবে, তার নাম রাখবে রাবিয়া। জেনে রাখো ইসমাইল, তোমার বিবি দোয়া করেছে আল্লাহ একটি পুত্র দিও, কিন্তু আল্লাহ পুত্র দেওয়াতে খুশি নয়, কন্যা দেওয়াতে খুশি। আমি নবী সংবাদ দিয়ে গেলাম, ওই মেয়েটি জন্ম নেবে বলে। আজ বাসরা নগরের যে শাসনকর্তা, নাম তার ইশার, তার কাছে যাইয়া বলবে সে যেন চার শত দিরহাম তোমাকে সাদকা করে দেয়। হযরত ইসমাইল বলেন, নবী গো, আমি যদি বলি আমাকে সাদকা করো চার শত দিরহাম, কখনো ধনী ব্যক্তি আমাকে সাদকা দেবে না, আমাকে দান করবে না। হুজুর, এই জন্য কোন প্রমাণ তাদেরকে দিতে হবে। আমার নবী বলেন, ইসমাইল, প্রতিদিন তিন শতবার করে দরুদ আমার প্রতি ওই ইশার তেলাওয়াত করে তারপরে ঘুমাতো, আর জুমা রাতে চার শতবার আমার উপরে দরুদ শরীফ পড়ে তাই ঘুমাই। বিগত জুমার রাত একবার আমার প্রতি দরুদ শরীফ পড়ি নাই, তাই শাস্তি স্বরূপ সাদকা স্বরূপ চার শত দিরহাম যেন তোমাকে সাদকা দেয়।
সুবহানাল্লাহ। সুবহান
হুজুর, এই ঘটনা তো আমরা মানব না, নবী কেমন করে জানেন? হায় হায়, আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, একটুখানি দলিল আপনাদের কাছে দেই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি চাঁদের চোদ্দ তারিখ রাত ঘর থেকে বাইরে এসেছেন। সংক্ষিপ্ত কথা বাবা, হঠাৎ ভিতরে গেছেন নবী গো, কদমে আরজি আপনার, আকাশে এতটা তারা, এতটা নেকি কারো আছে? দয়াল নবী আমার বলেন, এতটা তারা, এতটা নেকি হলো আমার কি নাম? রাবিয়া। রাবিয়া, ও রাবিয়া নামে ওয়াজ করছে, রাবিয়া দিয়েছে। নারী তাকবীর, নারী তাকবীর, এইরকম আওয়াজ দিলে টাকা দেয়। নারী তাকবীর, নারী রিসালাত।
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ।
আওয়াজ হয়নি, আরো জোর হবে দরকার। নারী তাকবীর, শুরু সে আখির তক, প্রথম থেকে শেষ পর্যন্ত আওয়াজ বুলন্দ হবে।
আল্লাহু আকবার।
আল্লাহ যারা আওয়াজ দিবে তাদের আওয়াজে বরকত দিও, ইমানে আমলে বরকত দিও। নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাকে ইমামে আযম, মাসলাকে আলা হযরত, নারাই তাকবীর,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। জিন্দাবাদ। আল্লাহু আকবার।
মোটামুটি হয়েছে, তা পুরো হয়নি। কথা বুঝেছেন? ভিতরে ঢুকেছেন, রসুলে পাক বলেন, আকাশে যতটা তারা এতটা নেকি আমার ওমর ফারুকের জীবনে। জোরে বলুন কার কতটা নেকি এটাও আমাদের নবী খবর রাখেন না?
সুবহানাল্লাহ।
রাখেন না? রাখেন না? রাখেন না?
চিন্তা করছেন আম্মাজান, সবই যদি ওনার হয় তা আমার আব্বার কই? দয়াল নবী আমার সবই জানেন। হাই হাই, উনি বলছেন, আয় আয়েশা, I Humaira, তোমার পিতা আবু বাকারের এক রাতের নেকি আর আমার ওমর ফারুকের সারা জিন্দেগি নেকি, তবুও তোমার আব্বা আবু বাকারের নেকির পাল্লাটাই ভারী।
সুবহানাল্লাহ।
হাই হাই, আপনি আমি যদি দরুদ পড়ি, আমার নবী নিজে শোনেন, দেখেন। বাবাজি, এমন কি ওই দরুদগুলো নিয়ে ফেরেশতারা রাসূলে পাকের দরবারে পৌঁছিয়ে দেন। তিনটি বর্ণনা। দরুদ পড়লে নবী শুনতে পান, আবার ওই দরুদ যখন পড়েন নবী স্বয়ং উপস্থিত। নবী উপস্থিত না অনুপস্থিত? সরকার আলা হযরত বলেন, প্রত্যেক ইমানদারের ঘরে যেমন আলো জ্বলে, আমার নবী ইমানদারের ঘরে আলোর মতো জ্বলছেন। এই ঘরটা সম্পর্কে উনি কি বুঝাতে চেয়েছেন? আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে নবী।
সুবহানাল্লাহ।
কথা কি বুঝতেছেন? রাগ করছেন? হযরত ইসমাঈল স্বপ্ন যখন দেখে এই কথা বললেন, এমন সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারশত দিরহাম সাদকা করতে বলবে। আই ইসমাঈল শুনে রাখো, এই দরুদ পড়ার খবর আমি জানি আর সে জানে। নবী উপস্থিত, আপনি দরুদ পড়ছেন কিন্তু নবীকে দেখছেন না, কিন্তু নবী আপনাকে দেখছেন।
সুবহানাল্লাহ।
আপনি নবীকে দেখছেন না, কিন্তু নবী আপনাকে
দেখছে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।